ভক্ত মাকে মানে নতুন বর্ষ মানে বছরে মা বলছে, মা রূপোর কিছু কিনে দিবা, কিনে দিবা। ঠিক আছে, তোরা যারা যারা দিচ্ছিস মা, সেটা আমি রূপোর কিছু বানায় রাখবো, বানায় রেখে মার পুজোতে মানে বাৎসরিক পুজোতে আমি পড়ায় দিব মা তোদের সামনে, তোদের নাম দিয়ে আমি যখন পড়াবো তোদের নাম দিয়ে পড়াবো, তোরা দেখতে পারবি। আমি ভিডিও করব তখন আমি, তাহলে তোরা সবাই দেখতে পারবি মা। তা মনে করো অনেক ভক্ত আমাকে মানে বলছিল যে মা আমি যদি আমার স্বামী একটু ব্যবসা করে, তার কি ধারণ করলে কি হবে, কোনটা জিনিস ধারণ করলে ওর ব্যবসাটা ঠিক হবে। আমি বলছি তোমরা কোনটা জিনিস ধারণ করলে হবে। তা মনে করো মা, তোমরা যে কোনো জিনিস একটা কিছু করতে যাও না কেন, সবসময় মাথা ঠান্ডা রাখবে মা, দেখবে অবশ্যই তোমাদের মাথায় বুদ্ধিটাও চলে আসবে, তোমরা কিভাবে কি করবে না করবে তোমরা বুঝতে পারবে তখন। তো অনেক মারাই আমাকে বলছিল মা একটু লাইভে আসবে, একটু লাইভে আসবে, কথা বলবো তোমার সাথে আমি মা, বলছিল মা। তাই আমি সবার সাথেই আসলাম মা, লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। অনেকদিন পর আসলাম। তো অনেক দিন ধরেই আমাকে ভক্তরা বলছিল, মায়ের ভক্ত, তা যে মা তুমি একটু লাইভে আসো। সত্য সত্য। তা আজকে তোমাদের সাথে মানে আজকে আমার একটু ফাঁকা আছে দেখে মা তোমাদের সাথে এখন আমি কথা বলতে পারছি। আমি একটু আগে মানে পুজোর থেকে উঠলাম মা, যারা যাদের সমস্যা ছিল তাদের পুজো নিয়ে আমি মানে সমস্যা করে দিলাম, ঠিকঠাক করে দিলাম। তাদেরকে আমি ফোন করব সন্ধ্যায়, তখন ফোন করব, সবাইকে একে একে করে জানাই দিব। ওটাই। অনেক ভক্তই আমাকে মা মানে অনেক ভক্ত যে আমাকে বলছে মা ফোন করে যে মা আমি হয়তো কোনো সময় মানে কোনো এখনো অনেক দিন ধরে মানে সমস্যায় ছিলাম, তো মানে মা যেটা মন্ত্র তুমি যেটা মার মন্ত্র বলছো সেটাই আমি করার পরে এখন আমার অনেকটা ঠিক হয়ে গেছে। অনেকের ব্যবসাও ঠিক হয়ে গেছে, অনেকের মনে করো কাজ মানে শরীরটা খারাপ ছিল তাদেরও সুস্থ হয়ে গেছে। তা এটা বলছে মা। আরেক মানে অনেক ভক্ত আমাকে বলছিল মা যে মা তোমার যে ওই মন্ত্রটা যে দিয়েছো মা তুমি, যে জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়, এই জপটা অনেকেই করছে মা, তা অনেকেই উপকার পাচ্ছে মা মার এই জপটা করাতে। তা সবাই আমাকে ফোন করছে মা তোমার এই মন্ত্র করে মানে অনেক সমস্যা থেকে আমি এখন মানে ছুটকারা পাচ্ছি। তা অবশ্যই মা তোরা মানে ছুটকারা পাবি মা, তোদের যা যা সমস্যা থাকে সবই মা দূর করে, মাই করে, আর কেউ করতে পারে না, মাই করে, ঈশ্বরই করে, ঈশ্বর ছাড়া আর কেউ করতে পারে না। মনে কর যে মা একটা কথা তোদেরকে বলবো, মানে মাদের মন্ত্রের মধ্যে অনেক মন্ত্র আছে মা। দেখ মা, অনেকে ধর অনেক কঠিন মন্ত্র থাকে, তারা করতে পারে না, ঠিক আছে? তার জন্য একটাই মা বলে, তোরা যদি শুধু জয় মা করেও ডাকিস তাতেও আমি সাড়া দিব, তাতেও আমি সাড়া দিব। অনেক ভক্ত মানে অনেক মানে যারা যারা অনেকে বলে যে মায়ের মন্ত্র এই মন্ত্র করে না, ওই মন্ত্র করে না, পারে না কিছু না, সেটা না, সেটা কোনো ব্যাপার না, তা তোমাদের সেটা কোনো অসুবিধাও না। মা একটা কথাই বলে, তুই কিছু না পার, শুধু ভক্তি মনে জয় মনে করে ডাকবি, আর জয় মা করে মনে করে একটা কথাই উত্তর দিবি, আমি দেখবি সাড়া দিবই। তুমি বড় বড় মন্ত্র করো না কেন, বড় বড় তুমি উপাস থাইকে বা সারাদিন ই করে যতই কিছু করো না কেন, কিন্তু মায়ের মন থেকে, এই ভিতর থেকে, এই মন্দির থেকে যদি আমি ডাকতে পারি, শুধু যদি বলতে পারি জয় মা, জয় মা, জয় মা, সেটাই কিন্তু আমাদের ডাক শুনে মা। সেটা কিন্তু স্বয়ং বামদেব বাবাও বলে গেছে, দেখ রে, শুধু এই জায়গাটা যদি পবিত্র থাকে না, তাহলে আমি এখান থেকে মাকে খুঁজে পাবো, আমি মাকে এখান থেকেই দেখতে পারবো, আমি মাকে এখান থেকেই স্মরণ করতে পারবো, আমি মাকে এখান থেকেই মানে এমনভাবে রাখতে পারবো আমি কেউ বুঝতে পারবে না। যে এটা বলে গেছে স্বয়ং বামদেব বাবা কিন্তু বলে গেছে, জয় মা করেও ডাকবে, দেখবি ঠিক শুনবে, ঠিক শুনবে, জয় মা করে ডাকলেও শুনবে। এটা কিন্তু বামদেব বাবাও বলে গেছে। আমি বামদেব বাবার কাছেও সবসময় কোটি কোটি প্রণাম জানাই আমি। জয় গুরু বামদেব, জয় মা তারা বলে। এটা হচ্ছে মার একটাই জয় গুরু বামদেব, জয় মা তারা। মার প্রিয় ভক্তর আগে নাম নিতে হয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, এটা নিতে হয়। এটা তা সবসময় একটা কথাই, যেরকম মা একটা কথাই আছে যে জয় মা রক্ষাকালী জয়, ঠিক আছে, জয় মা মনসার জয়, জয় তারা, একটা এই একটা মন্ত্র মা। আর একটা মনে করো যে তোদেরকে বললাম, জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়, যে নামে যে কত শক্তি, প্রচুর শক্তি। জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়। এই নামটা একবার নিয়ে দেখ, দেখবি তোরা কোথা থেকে তোদের ভিতরে যা থাকে মানে মিনিটও তোদের লাগবে না, দেখবি আস্তে আস্তে তোদের শরীর আস্তে আস্তে ঠিকও হয়ে যাবে, ঠান্ডাও হয়ে যাবে। দেখিস, এই নামটা শুধু একবার নিয়ে দেখ। জয় মা, 33 কোটি মায়ের জয়। হ্যাঁ মা, তোমাদেরকে মানে আমি ভিডিওর মধ্যে কিন্তু দিয়েছি মা, যে আমার এখানে আমার বাড়ির সামনে মা আছে, 33 কোটি মাই কিন্তু আমি যে এই মাকেই আমি, মাকে 33 কোটি মাই কিন্তু এই মা। আগে যখন আমার মনে করে এখানে আসলাম, তখন আমার মেয়ে ছোট ছিল, তখন আমি আমার মেয়ের টিউশনি দিতে যেতাম, তখন না মার দিকে না একটা কথা না আমি মানে মার দিকে সবসময় প্রণাম করতাম, কিন্তু যখনই যাইতাম না তখন ওখানে একটা জঙ্গল ছিল, তো জঙ্গলের মধ্যে না একটা সোনার টিপ ছিল, সোনার টিপ ছিল। সেই সোনার টিপটা যে যখনই আমি যাই মানে পড়তে দিতে আমার মেয়েকে টিউশনি দিতে যাই, তখনই দেখি কি মানে ওই জায়গাটা না এমনভাবে মানে এমনভাবে একটা গ্লেজ করবে, মনে হচ্ছে আমার চোখের মধ্যে লাগতেছে, চোখের মধ্যে লাগতেছে। তা না সবসময় দেখি আমি, থাক কিছু না হয়তো, থাক কিছু না হয়তো। আসার সময়ও দেখি চোখটা ওইখানেই যাবে, কিন্তু ওইখানেই আমার চোখটা যাবে, আর ওখান থেকে মানে চোখের একটা গ্লেজ আসতেছে আমার মানে চোখের মধ্যে। তখন আমি ভাবছি কিছু না হয়তো, কোনো একটা কাচের জিনিস বা কোনো কিছু একটা জিনিস হবে, এরকম একটা হবে বলছিলাম। তা একদিন আমি কি করলাম, বাড়ির থেকেই আমি ভাবলাম যে ওই জায়গাটা আমি যাব আর চোখ যাবে, কেন চোখ যাবে, আজকে আমি ওটাকে উঠাই দেখব যে কি জিনিসটা, উঠাই দেখব আমি। তা সেদিন আমি মেয়েকে মানে আমি যাওয়ার সময়ও উঠাই নাই, আমি যখন আসবো, যখন আমি দিয়ে আসি, তখন আমি দেখি কি যে না আমি আজকে উঠাবো। আমি কিন্তু তারপর মানে যে জায়গাটা মানে উঠাবো জিনিসটা সেই জায়গা চলেও আসলাম।
কালী মাতা কিভাবে পুষ্প দিয়ে? কালী মা কীভাবে প্রসন্ন হয়?
কালী মাতা,
কালী মা কীভাবে প্রসন্ন হয়?
তুমি যেরকম করে ডাকবে মা, যেরকম করে ডাকবে কালী মাতাকে, সেভাবে করে তোমার মনে সন্তুষ্ট হলে ও ঠিক সন্তুষ্ট হয়ে যাবে। তোমার মনে ভক্তি ডাকেই ও সন্তুষ্ট হবে, তাছাড়া কোনো কিছু না মনের ভিতরে। শুধু আমার মনের ভিতরে ভক্তিটাই দেখবে, ও নিজেই সন্তুষ্ট হয়ে যাবে যে এই ভক্ত আমার খুবই খুব আমার আয়োজন বা আমার ভক্তি করে, ও ঠিক সন্তুষ্ট হয়ে যাবে। এই হলো মাদের একটা, আমাদের যে একটা ভক্তি, সেই ভক্তিতে খুশি হয়। আমি তোমাদেরকে আগা করে থেকে আমি বলে আসছি, কিন্তু মা কিন্তু অনেকে বলে না মা এই মানে ভোগ বা ওই ভোগ, মাকে এই সোনা, মাকে ওই শাড়ি, মাকে এই দিলাম, মাকে ওই দিলাম, কিছুই না মার কাছে। মার কাছে শুধু একটাই আমাদের ভক্তি, আমাদের ভক্তি।
আমাদের ভক্তিতেই ও সন্তুষ্ট হয়। ও শুধু ভক্তিটাই চায়, কিচ্ছু চায় না। তা সেটাই আমি মাকে, মানে আমি মাকে হয়তো আমি কিছু মানে করতে পারি কিনা সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি না মাকে মন থেকে ডাকি। আজকে আমি না অনেক সন্তান আছে মাকে খুব ভালোবাসে, মাকে খুব ডাকে, অবশ্যই মা সাড়া দেয়, দেয় কোনো না কোনোভাবে ঠিক সাড়া দেয়ও, সাড়াও দিবেই। ঠিক আছে মা, তোমাদের এই কথাটা আজকে বলছি আমি। তা সেদিন মেয়েকে আমি দিয়ে এসে মনে করো দিয়ে আসলাম, দিয়ে আসার পরে তারপরে আমি সেদিন আসতেছি, আমি কিন্তু আবার ওই জায়গা থেকে কিন্তু চলে আসতেছি যে থাক আজকে উঠাবো না, অন্যদিন থাক, ওটা হয়তো কিছু না। তা সেদিন আমাকে কি করলো, মনে হচ্ছে পিছন দিয়ে আমি মানে পিছন দিয়ে মানে হেঁটে হেঁটে গেলাম। হেঁটে হেঁটে যাওয়ার পরে তখন আমি জিনিসটা উঠাইলাম, উঠানোর পরে তখন দেখি সোনার চোখ। তখন সোনার চোখটা আমি বাড়িতে নিয়ে আসছি, বাড়িতে নিয়ে আসার পরে না তারপরে আমি না ভাবলাম যে না এটা মনে হচ্ছে, তখন মনে করো তখন আর সোনার চোখটা না মানে অথবা জানতাম না যে ঠাকুরের চোখ এরকম একটা জানতাম না তখন, মনে করো। তখন আমি ভাবলাম এটা কিসে হতে পারে, কিসে হতে পারে। তখন আমাদের মানে আমার বা এই বাড়িরই মানে এসে সোনার দোকান ছিল। তখন আমি কি করলাম, ওই জিনিসটা মানে দেখালাম যে এটা কি, তখন বলছিল এটা তো সোনার চোখ ঠাকুরের। তখন আমি ভাবলাম ও ঠাকুরের, তাহলে এটা হচ্ছে মা 33 কোটির মানে চোখ হবে, ঠিক আছে, চোখ হবে, চোখ হবে। তখন আমি কি করলাম, আবার ভাবি কি যে আমি তখন ভাবছিলাম একসময়, মানে তখন আমি ভাবছিলাম যে হয়তো কিছু না, তাহলে এটা আমি নাক মানে নাকের নথ বানাই নিব না, হয়ে যাবে না। কিন্তু আমাকে মা বলতে, মানে যখনই আমি বাড়ির লোককে দেখালাম তখন মানে ওরা বললো এটা ঠাকুরের চোখ। তখন আমি ভাবলাম কি ও ঠাকুরের চোখ মানে তার মানে হচ্ছে মা 33 কোটি মার চোখটা ওখানে হয়তো পড়েছিল। তখন আমি কি করলাম, এই 33 কোটি মাকে আমরা বিয়ে করে আসার পর থেকে মানে বিয়ে করে আসলাম তো, তখন আমি এই 33 কোটি মাকে দেখতাম তো অনেকে বলতো খুব জাগ্রত, ওখানে যদি কোনো ভুল হয়, সেই জাগ্রত মা এখানে। তখন না ওই ভয়ে না আমি না যাইতাম না। তখন আমার স্বামী পূজা দিতে যাইতো, তখন শনিবার মঙ্গলবার করে পূজা দিতে যেত, তখন আমি স্বামীর কাছে পাঠিয়ে দিলাম যে মার কাছে চোখটা পড়ে গেলো, মাকে চোখটা দিয়ে আইসো, মাকে কপালের মধ্যে দিয়ে এসো। তারপর সে দিয়ে আসছে, দিয়ে আসছে, মাকে দিয়ে আসছে। এখন আমি জানি না ওখানে 33 কোটি মা আছে, ঠিক আছে, এখন কোন মার চোখ পড়ে চোখটা ছিল বা কোন মায়ের গায়ে মানে চোখটা দিল সেটাও আমি জানি না। কিন্তু কি যখন চোখটা দিল না তখন আমার মনে হচ্ছিল কি বাড়ির থেকে আমার মনে হচ্ছিল কি যে হয়তো আমি একটা কোনো একটা বড় একটা কাজ করলাম, মানে কোনো একটা বড় কাজ করলাম যে মার হয়তো আমি চোখটা হয়তো অমুক জায়গায় ছিল, সেই চোখটা হয়তো মার দরকার ছিল যে এই চোখটা আমাকে আইনে দে।
সেটাই আমি মাকে দিলাম। দেওয়ার পরে তখন আমার মনটা হালকা হইলো। তারপরের থেকে না আমার একটা 33 কোটি মার দিকে না একটা না আলাদা না একটা টান হয়ে গেল। যখন আমি মাকে দেখি, প্রণাম করি, মন থেকে ডাকি, মা শুনে। সত্যি মানে যেটা সত্যি কথা, মা আমার 33 কোটি মা শুনতো। এখান থেকে বাড়ি থেকে ডাকতাম, শুনতো, ভয়ে যেতাম না। তারপরে আস্তে আস্তে কি হইলো, আমার মনে ভয়টা না আস্তে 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 দূর হইলো। তখন আমি কি করলাম, একদিন মন্দিরে ঢুকলাম, তারপরের দিন মন্দিরে ঢুকলাম, তখন দেখলাম কি যে না, মাকে যদি মন থেকে ডাকি তাহলে তো কোনো ভয় নেই। আমার মনে যদি কোনো পাপ না থাকে তাহলে তো আমার কোনো ভয় নেই। তা আমি মার কাছে গিয়ে বসতাম, মার কাছে কথা বলতাম, সংসারের কথা বলতাম। তখন আমার সংসারে কিন্তু ছিল এমন ছিল যে আমার সংসারে কিন্তু অভাব ছিল, আমার সংসারে অভাব ছিল কিন্তু। তা আমি মাকে ডাইকে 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 মনে করো মন থেকে ভক্তি দিয়ে দিয়ে মা আমাকে এতটা পর্যন্ত গড়ায় আনছে। মাকে বলি, মা এখন সব সন্তানদেরকে কর মা, সবাই যেন তোর উপকার পায় মা, সবাই যেন তোর নাম জয় করতে পারে মা, এটাই আমি চাই মার কাছে, আর কিচ্ছু চাই না। এটাই মা কি বলছে আর বলো। মা আছে একটাই মা, তোমাদেরকে একটাই কথা বলবো, কালী মাতাকে যদি প্রসন্ন করতে যাও তোমরা মন থেকে মাকে ডাইকে যাও, ব্যাস এটাই মার, আর কিছু না। তুমি মাকে মন থেকে ডাকো, মাই তোমাকে বলে দিবে, মাই তোমাকে বলে দিবে। মাকে সবসময় ডাকতে হবে মা। একটা কথা মনে রাখবে, আজকে তুমি তোমার সন্তানকে যেরকম ভালোবাসবে সেরকম মন থেকে ওকেও ভালোবাসবে। দেখবে তুমি সন্তানের মধ্যেও একটা দেখবে একটা ভালোবাসা পাবা, তখন ওর মধ্যেও একটা ভালোবাসা পাবা। ও কিন্তু আদুরের, ও কিন্তু শুধু আদরটাই চায় আর ভালোবাসাটাই চায় আর ভক্তিটাই চায়, আর কিচ্ছু চায় না। অনেকে বলে যে মাকে এই ভোগ, মাকে ওই ভোগ, একজনে মানে কথাগুলো যে বলে না, তখন আমার না প্রচণ্ড খারাপ লাগে যে মাকে আমি এই ভোগ দিয়ে আসলাম, মাকে আমি ওই ভোগ দিয়ে আসলাম, আমি মাকে এই করে আসলাম, মাকে আমি এই করে আসলাম। আরে সেটা কোনো কথা না, মাকে তো সব সন্তানেরাই ডাকে। আজকে সব সন্তানরাই তো মা না, মাকেই তো ডাকবে। আজকে তুমি বেশি মা, ও বেশি ডাকলো না, ও বেশি কম ডাকলো না, বেশি ডাকলো, সেটা না। ও ভাবলো যে না আমি বড় ভোগ দিয়ে আসছি, মা আমাকে দেখে নেবে, সেটা না। মা সবার জন্য, মা সবার সন্তান। এই যে জগৎ ভরা মা সন্তান আছে, মাকে কিন্তু মা সবাইকেই দেখে, সবাইকেই দেখে। অনেকে বলে আমি মাকে এই ভোগ দিয়ে আসছি, আমি এ করে আসছি, আমার আর কোনো কিচ্ছু দরকার নেই, ব্যাস হয়ে যাবে।
আর কিছু করার দরকার নাই। আগে মাকে ডাকতে গেলে মাকে আমাদের মনের কিছু অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু সব কিছুই করতে হবে। মাকে স্বয়ং মনে ভালোবাসতে হবে, মার সাথে কথা বলতে হবে। তুমি আজকে সেবা দিচ্ছ, মার সাথে সেবা দিচ্ছ, মার সাথে কথা বলে বলে সেবা দাও, মার সাথে গান গায়ে গায়ে সেবা দাও, মার সাথে জয় মা জয় মা বলে করে সেবা দাও, মা নিশ্চয়ই সাড়া দেবে। আমি তো ভাই, আমি যেটা সত্যি কথা বলি তোমাদেরকে, যে আজকে বলতেছি, অনেকে বলছে যে মা তোমার পূজার ভিডিওটা দাও। আমি পূজার ভিডিও আমি দেই না কেন, মানে দেই না সেটা না, আমি যখন মার পুজো করতে বসি না, যেটা সত্যি কথা, এখন যারা আমাকে কি বলে না বলে আমার দেখার দরকার নাই, কেউ কটু কথা বলে না কি বলে সেটা আমারও দেখার দরকার নাই। শুধু আমি যখন আমি সেবা দিই তখন আমি কারোর সাথে কথা বলবো না। কেউ যদি আসে আমি তাদেরকে বলেই রাখি যে পিছন থেকে আমাকে ডাকবে না, আমি আমার মায়ের মতন পূজা দিয়ে তারপর তোমাদের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, তোমাদের যদি খুবই অসুস্থ মা খুব খারাপ থাকে তখন আমি মাকে বলে নিই, মা এখান থেকেই বলি, মাকে বলি, মা তোর পুজো দিচ্ছি, ওকে তুই ভালো করে দে, ওর ব্যথাটা সারা দে, ওর যন্ত্রণাটা সারায় দে। মা মুহূর্তে সারায় দেয়, মা মুহূর্তের মধ্যে কমায় দেয়, মা মুহূর্তের মধ্যে ঠিক করে। তখন আমি কি করি, মার সাথে না অনেক কথা বলি। কথা বলতে বলতে না অনেক সময় না নয়নদের জন্য জল পড়ে আমার। কেন জল পড়ে, কেন পড়ে, কেন? ও আমাকে কথাগুলো শুনতেছে, তার জন্য আমার নয়ন দিয়ে জল পড়তেছে। তার জন্য না আমি পূজার ভিডিও দিতে পারি না। আমার অনেক মায়েরা বলে, মা তোমার পুজোর ভিডিও দিও না, মা পুজোর ভিডিও দিও না। তার জন্য মা তোমাদেরকে আমি পুজোর ভিডিও দিতে পারি না রে মা, দিতে পারি না। কেন দিতে পারি না বলতো? তখন আমি সেটা না, আমি বলতে যে শুধু কথা বলি সেটা না, দিয়ে দেবো বাবাটা। আমি যে মনে করো সেটা যে আমি একা করি, মাকে একা ডাকি, সেটা তোমাদেরকে বলবো না, ঠিক আছে? মাদেরকে সবাই ডাকে, মাদেরকে সবাই ডাকে, মাদেরকে সবাই ভালোবাসে। কোন সন্তানরা ভালোবাসে? সব সন্তানরাই মাকে ভালোবাসে, ভগবানকে ডাকে। আজকে যতই রাজা হোক, যতই কোটি কোটি মালিক হোক, যতই যেটা হোক, ওর এত ওর মা মনে করো যেমন মাটিতে ওকে পা রাখতেই হবে, এমন মাকে তার মাথা ঝুঁকি করে যে মনে করো প্রণামটা করতেই হবে। ওর মাটিতেও পাড়া দিতে হবে, আর ওকে মাথাটা নিচু করে মার কাছে প্রণাম করতেই হবে, তার কাছে নিচু হইতেই হবে। যতই রাজা হোক না, যতই মহারাজারা হোক না কেন, কেউ ওর কাছে উঁচু না, সবাই ওর কাছে নিচু, সবাই ওর কাছে নিচু, মাথা নিচু করতেই হবে তার কাছে। তার ছাড়া গতি নাই, তাকে ছাড়া কেউ চলতে পারবে না, এটা আমি জানি। হ্যাঁ, রোদ্দুরটা আসতেছে তো ওর জন্য না একটু ইসে হচ্ছে। ঠিক আছে, তারপর দেখ তো ঠিক আছে।
তার জন্যই আমি সবাইকেই বলি যে একটা কথা মনে রাখবে, আজকে কোনো মানুষকে যদি আঘাত দাও না, নয়নের জলটা যদি ফেলাও না, নয়নের জলটা কিন্তু তোমার কাছেই চলে আসবে, ওর কাছে কিন্তু যাবে না, তোমার কাছেই চলে আসবে। তোমার পাপ তোমার কাছেই ঘাড়ে চলে আসবে, ওর কাছে যাবে না। ওর হচ্ছে ওর পাপ কমবে, আর যে কটু কথা বললে তার পাপ হবে। একটা কথা তোমাদেরকে সবসময় একটা কথা বলি, নিন্দা শোনা পাপ, নিন্দা বলাও পাপ, এটা আমি জানি। আমার কাছে আমার মন্দিরে কেউ যদি আসে নিন্দা করে না, তাকে আমি একটাই কথা বলি, মা তোরা চুপ কর, নিন্দা করবি না, মার সামনে নিন্দা করতে হয় না, মার সামনে নিন্দা করতে হয় না। একটা কথা মনে রাখিস সবসময়, যার কাছে মা থাকে না কেন তার পিছনে অনেক কিছুই বলার লোক থাকে রে মা, কিন্তু কি তাকে মুখ বন্ধ করে থাকতে হয়, তার মুখে কোনোদিনও কটু কথা বলতে হয় না। তার শরীরে যদি স্বয়ং তোর মা ওর কাছে, মারা কি কটু কথা বলে? বলে না। শুধু একটাই বলে, তোরা ভালো থাক, তোরা আরও ভালো হ, তোদের জন্য সুবুদ্ধি হয়। এটাই সবসময় বলি। যখন আমার পাড়ার লোক যখন আমার কাছে আসে, মনে করো হ্যাঁ কিছু কিছু লোক আছে মনে করো হয়তো খুব একটু মানে দুর্নামের কথা বলছে বা ইসের কথা বলছে, তাদেরকে আমি একটাই কথা বলি, তাদের সাথে কম কথা বলি, তাদের সাথে আমি একটু সরে থাকি। কেন সরে থাকি মা বলতো? আমি দুর্নাম ভালো পাই না, আমি দুর্নাম ভালো পাই না, আমি দুর্নাম বলিও না, আমি দুর্নাম ভালোও পাই না। আমার মা কেন জানি না, আমি যখন দুর্নাম শুনি না তখন মনে হচ্ছে কি আমার জায়গা কি যেন একটা ভুল হচ্ছে, বা আমার ভুল হচ্ছে, বা আমার এই থানটার জায়গা ভুল হচ্ছে। তখন আমি ওদেরকে একটাই বলি, তোমরা কিন্তু নিন্দা করো না, নিন্দা করো না, শুধু তোমাদের ভালো চাও, ভালো চাও। আজকে তুমি ওর ভালো চাবে, তোমার ভালোও করবে, তোমার ভালোও করবে। আজকে ওর খারাপ চাইলে কিন্তু তোমার ওর খারাপ হবে না, যে বলছে তার খারাপ হবে। তার জন্য একটাই, কেউ কারো ক্ষতি করো না, কেউ কারো ক্ষতি করো না, সবাই সবার মতন থাকো। কেউ যদি কারোর সাথে কথা বলতে না পারো বলো না, কিন্তু নিজের মতন নিজে থাকো, কারোর দিকে কোনোদিনও খুঁচাইতে যেও না। সেটাই আমি চাই সবার কাছে, সেটাই আমি সবাইকে বলি যে আজকে মনে করো যেই থাক না কেন, যত বড়ই থাক না কেন, মাকে শুধু একটাই ডাকতে লাগবে। তোমরা যে যেমন করে ডাকতে পারো, এই যে মনে করো আমি ভিডিওর মধ্যে বলে দিছি জয় মা রক্ষাকালী, জয় মা মনসা, এগুলা বলে দিছি, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, এইভাবে করে বললো। তোমরা যেভাবে করে যে যেটা করতে পারে সেটা করে যাও। অবশ্যই তোমরা যেখান থেকেই অসুবিধা থাকো না কেন বের হয়ে যাবে, সেই অসুবিধার থেকে বের হয়ে যাবে। আর একটা মনে করো তোমাদের একটা বড় মন্ত্র দিয়ে দিয়ে দিচ্ছি, ওইটাই মন্ত্র যদি করতে পারো তোমাদের খুবই ভালো হবে। ওই মন্ত্রটা তোমরা যদি করতে পারো, জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়, শুধু এটা করতে থাকো, এটা করতে পারো তোমরা। আর যে কোনোই পূজাতে বসো না কেন, আগে গণেশ বাবাকে প্রণাম জানাবে মনে মনে, গণেশ বাবাকে প্রণামটা অবশ্যই কিন্তু জানাবে। তোমরা যে কোনো মনে করো তোমরা পুজো করতে বসো না কেন, যেখানে যাও না কেন, মনে মনে তুমি গণেশ বাবাকে স্মরণ করবে, গণেশ বাবা কিন্তু অবশ্যই প্রণাম করবে। এটাই। তা যারা যারা আমার ভক্ত, মানে আমার তো ভক্ত মাঝে সাঝে আমি বলে ফেলাই, যখন আমাকে ডাক করে মনে হচ্ছে আমারই সন্তান এরকম মনে হয়। তা যারা যারা আমাকে বলছিল মা, যে মা তুমি একটু লাইভে আসো, লাইভে আসো, তা আমি তো লাইভে আসলাম। অনেক অনেক মা আসছে, অনেক আসছে, কিন্তু যারা অনেকেই বলছিল হয়তো আমি না বলে আসি নাই যে আমি এমনি মনে করো সময় তো আমি লাইভে বসবো, মানে হট করে আমি একটু ফাঁকা পেয়ে গেলাম আর বসে পড়লাম লাইভে। এখন আমার অনেক তাবিজ করা বাকি আছে, সেই তাবিজ করবো, এগুলো করে মনে করো অনেক ঘট বন্ধনা করা এটা আছে, সেটাও করবো। এগুলো অনেকগুলো করা হয়েছে, আর কত আছে। আর অনেক মনে করো ইউটিউব থেকেই আমাকে অনেকেই পাঠায় দিয়েছে মা, যারা যারা পাঠাইছিস, একজনে পাঠাইছে মা, সে হচ্ছে প্রিয়া দাস, সে মানে পাঠাইছে 6000 টাকা। আর একজন পাঠাইছে মা ঋতু দাস, সেও পাঠাইছে মা, মনে করো সে হ্যাঁ, 7 7 8 হাজার পাঠাইছে। আর অনেক ভক্তই 7 8 মনে করো 4 5 3 করে পাঠাইছে মা। হ্যাঁ মা, ওরা বলছে মা কিছু কিছু তুমি রেখে দিবা, তুমি মায়ের মন্দির করে নিবা। হ্যাঁ মা, আমি ঘর টানছি মা, তোমাদের যারা যারা মনে করো যারা দিয়েছে মা, তাদের আমি তাদের নাম করে আমি ঘটে ফেলায় দিচ্ছি মা, তোমরা মন্দির আমি করব। তোমরা যদি মনে করো মাকে যদি ভালোবাসো, মাকে যদি করো না, মা তোমাদের কাছে শুধু কিচ্ছু যাবো না, শুধু একটাই বলবো, তোমরা ভালোবাসো মাকে, আমি যেন আমার মায়ের জায়গাটা বড় করতে পারি। আর আমার যে পুজো করব, আর একটা কথা অনেকে বলে, মা তুমি যখন পুজো করো তখন তোমার গায়ে কি মা আসে? তখন আমি মাকে কেন বলি বলতো, মা আমি পুজোর ঘরে বসলে পরে মাকে আনতে মনে করো তখন এটুকু জায়গার মধ্যে মা বুঝে তো এটুকু জায়গার মধ্যে আনতে পারবে না, তার জন্য আসে না। যখন আসে হুট করে আসে, মনে করো হুট করে আবার ঠিক ও চলে যায়, এটাই। তা সবাই ভালো থাকো মা, সবাই সুস্থ থাকো। তা তোমাদেরকে যে বললাম আমি জয় মা 33 কোটি মায়ের জয়, এই নামটা তোমরা জয় করো, দেখবা তোমাদের অনেক সমস্যা থেকে দূর হয়ে যাবে, অনেক রোগ ব্যাধির থেকে দূর হয়ে যাবে। আর আমার মায়ের যে চরণ বসলো মা, মায়ের চরণ যে বসলো মা, সেই চরণ ধোয়া জল খেয়ে অনেকেই ভালো হয়ে গেছে মা, অনেকেই উপকার পাচ্ছে মা, অনেকেই ভালো হয়ে গেছে মা। অনেক মনে করো মানে ভক্তবিন্দু নিয়ে গেছে, তারা আমাকে নিয়ে যাওয়ার পরে তাদের সমস্যাগুলো মানে দূর হয়ে গেছে।
তারা আমাকে টাকা পাঠায় দিছে মা, তাদের নাম দিয়ে বলছে, মা তুমি মন্দির আস্তে আস্তে করে গড়ায় নিবা। হ্যাঁ, আমি তোদেরটা আস্তে আস্তে কি মনে করব, অনেক ভক্তরাই মানে অনেক মায়ের সন্তানই আমাকে পাঠাইছে, আমি ঘটে রেখে দিচ্ছি মা। তোমাদের যখন আমি মন্দিরটা করব মা, তখন আমি করে নিব, ঠিক আছে মা? তখন তোমাদের নাম দিয়ে তোমাদের গোত্র দিয়ে মাকে বলে নিব যে তোমরা যত ভালো থাকো, সুস্থ, তোমরা কেন মা, সবাই ভালো থাকো মা, সবাই সুস্থ থাকো মা, সবার আশা যেন পূর্ণ হয়, সবার মনের বাসনা যেন পূর্ণ হয়, সবার যেন ভাগ্যে সব সময় ঠিক রাখে মা, আপদ বিপদ যেন দূরে রাখে মা, সেটাই তোমাদেরকে জানাই মা।